تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله
আমার নাম্বার
في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. يغفر لكم ذنوبكم ويدخلكم جنات تجري من تحتها الأنهار ومساكن طيبة في جنات عدن ذلك الفوز العظيم.
কে হারাম করেছেন সুদ? হারাম মানে কি? নিষিদ্ধ করেছেন। আল্লাহ রসুল বলেছেন, যারা সুদ খায়, দেয়, দলিল লেখে, সাক্ষী থাকে, তাদের সকলের একই রকমের গুনাহ। সকলের উপর আল্লাহ বলেন, আল্লাহ রসুলের লানত, অভিশাপ। আর তিয়াত্তর প্রকারের গুনাহ আছে সুদের মধ্যে। এর মধ্যে সবচেয়ে কম গুনাহ হইল কোন ছেলে যদি তার আপন মার সাথে জিনা করে, যেই পরিমাণ পাপ হবে, সুদের মধ্যে কমসে কম পাপ হলো এটা। আর সবচেয়ে বড় পাপ কি? আল্লাহ আল্লাহ রসুলের সাথে যুদ্ধ ঘোষণা করা। আর বাকিগুলি মাঝখানে আছে। তাহলে সুদ কত বড় ডেঞ্জারাস অপরাধ বুঝাইছে কিনা? তাহলে গণতন্ত্রের সংবিধান সুদের নিষিদ্ধ করছে সুদকে, না বৈধতা দিছে? সুদের ব্যাংকে তালা লাগাইলে পুলিশে আইসা আপনার গলায় ফুলের মালা দিয়া বিজয় মিছিল বার করবে, না হ্যান্ডকাপ লাগিয়ে থানায় নিবে? কেন নিবে? এটা হারাম, এটা বন্ধ করা ফরজ। তাহলে আমরা বাইতুল মুকাররমের মুসল্লিরা সালাত কইরা আশপাশের এই যে ব্যাংক আছে, যদি ব্যাংকে দিয়ে তালা লাগাই, তাহলে পুলিশ কি আমাদেরকে ফুলের মালা দিয়ে বিজয় মিছিল বের করবে, না হ্যান্ডকাপ লাগিয়ে থানায় নিবে?
তাহলে বোঝা গেল এই সংবিধান আল্লাহর আইন পালন করতে দেয় না, আল্লাহর আইনের ক্ষেত্রে তারা বাধা সৃষ্টি করছে এই সংবিধান। তাহলে এই সংবিধান আল কোরআন বিরোধী সংবিধান। সারা পৃথিবীর সকল আলেম ওলামাকে চ্যালেঞ্জ করছি, বাংলাদেশের যে সংবিধান গণতন্ত্রের ভিত্তিতে রচিত হয়েছে এটা আল কোরআন বিরোধী সংবিধান। আপনারা যদি প্রমাণ করতে পারেন এটা আল কোরআন বিরোধী নয়, আল কোরআনের পক্ষে, তাহলে পৃথিবীর কোথায় বসবেন আমার সাথে বসেন আপনারা। আমি স্পষ্টভাবে বলে দিচ্ছি, এটা আল কোরআন বিরোধী সংবিধান। সৌদি আরবের যে সংবিধান, এটা আল কোরআন বিরোধী সংবিধান। ইসলামের দৃষ্টিতে মুসলমানদের সমাজ এবং রাষ্ট্রের সর্বোচ্চ নেতা হবে যে সকল মানুষের মধ্যে উত্তম চরিত্রের লোক, ইমান আমল যার সবচেয়ে ভালো, সে হবে কি নেতা। কোন পরিবারের মধ্যে নেতা নির্দিষ্ট করা যাবে না, কোন গোষ্ঠীর কাছে নেতৃত্বের দায়িত্ব অর্পণ করা যাবে না। সৌদি আরবে রাজতন্ত্রের মাধ্যমে রাজ পরিবারের উপরে নেতা নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, এটা কোরআন বিরোধী অপতৎপরতা। অতএব সৌদি আরবের সংবিধান আল কোরআন বিরোধী সংবিধান। এমনিভাবে বিশ্বের বিভিন্ন দেশে সমাজ এবং রাষ্ট্র পরিচালনায় যেসব ব্যবস্থা প্রতিষ্ঠিত এবং সংবিধান প্রতিষ্ঠিত, সবগুলি মানবরচিত ব্যবস্থা ভিত্তিতে রচিত বিধায় আল কোরআন বিরোধী সংবিধান। তাহলে বিশ্বের মানুষ বর্তমানে আল কোরআন বিরোধী সংবিধানের অধীনে বন্দী হয়ে আল্লাহর গোলাম না হয়ে মানুষের গোলামে পরিণত হয়েছে।